আমরা আমাদের তৈরি কৃত রেডিমেড গার্মেন্টস আইটেম গুলো দেশের বাইরে দীর্ঘদিন থেকে শিপমেন্ট করে আসতেছি দেশে বিক্রি ভাই আপনাদের কাছে কি কি কালেকশন পাবে আলহামদুলিল্লাহ ভাই আমাদের নিকট ম্যাসে সব আইটেম পাবেন সব আইটেম বলতে আপনার বক্সার থেকে ক্যাপ পর্যন্ত সব এ টু জেড তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে তাদের ডিসপ্লে সেন্টার স্যাম্পল ঝুলানো আছে এদিকে কিন্তু কার্টুনের কার্টুনের প্রোডাক্ট কিন্তু তাদের এ আছে এদিকে হচ্ছে ক্যাপের স্টক এদিকে কিন্তু হিউজ পরিমাণের ডেনিম জিন্স প্যান্ট এর কালেকশন আছে তারা মূলত এতদিন ধরে বিদেশে এই প্রোডাক্ট গুলো শিপমেন্ট করে আসতেছে তো আমি টিভির মাধ্যমে দেশে যে সকল ব্যবসায়ীরা রয়েছেন খুচরা এবং পাইকারি ব্যবসায়ীরা তারা তাদের সঙ্গে যুক্ত হতে পারেন এবং তাদের এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন তো আমরা এখন আপনাদের স্যাম্পল গুলো দেখানোর চেষ্টা করবো এদিকে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু তারা ডিসপ্লে করে রাখছে। তাদের কাছে কিন্তু আপনারা পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবেন আর এখানে কিন্তু তাদের বক্সার কালেকশন রয়েছে, শর্ট রয়েছে, টি-শার্ট রয়েছে, পোলো টি-শার্ট রয়েছে। অনেক কালেকশন পেয়ে যাবেন। ভাই 마শাআল্লাহ জিনিসটা তো অনেক সুন্দর। এটা কে তৈরি করছে? ভাইয়া এটা একটা সিক্রেট বিষয়। এটা আমার ওয়াইফের নিজের হাতে তৈরি করা। কেউ যদি চায় যে তার অফিসটাও আমার অফিসের মতো সুন্দর করে সাজাবে অথবা তার বাসা সাজাবে, সেও নিতে পারবে সমস্যা নেই

এটা ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটি তো এর জন্য আমরা পাঁচশো পঞ্চাশ টাকা রাখতেছি হোলসেল প্রাইস যদি কেউ কম দাম এর সাত হাজার মতো প্রোডাকশনে আছে ইন হাউস করা এই মুহূর্তে আছে আপনার সাড়ে তিন হাজার এটা হলো আমাদের মিডিয়াম গ্রেড যেটা প্রাইস অনুযায়ী সুন্দর এটা আমরা তিনশো আশি টাকা করে দিচ্ছি তিনশো আশি টাকা করে এটা যদি আমরা দেখাই এটা আমাদের মালয়েশিয়া ইন্ডিয়ার জন্য তৈরি করা রেগুলার আচ্ছা আচ্ছা আর ওটা ছিল আমাদের ইউকের জন্য আর কি এটার সাইজ কয়টা এটাও তিরিশ থেকে আটত্রিশ তিরিশ থেকে আটত্রিশ তবে এটা লেন্থটা বাংলাদেশি মানুষ বা মালয়েশিয়ান মানুষ পড়তে পারে ওই হিসাবে তৈরি করা আর ওই ইউকেট এর জন্য লেন্থ একটু বড় নাকি ওইটার জন্য লেন্থটা একটু বড় আচ্ছা এগুলো ফেব্রিক্স আমাদের এ টু জেড নিটিং ডাইং করা আচ্ছা এই কেমোর মধ্যে আছে তিনটা কালার আছে আচ্ছা এটা পুরো আর্মি পুরো আর্মি ভাই এই দেখেন ক্যামোমাল আর বাইশ মাল প্রোডাকশনে আসবে চারটা কালার হবে চারটা কালার হবে চারটা কালার হবে এস হবে অলিভ হবে খাকি হবে চাইলে ছবিগুলো দেখতে পারবে কাস্টমাররা তো দর্শক যারা ঈদ কালেকশন শুরু করতে চান এখনই ভাইদের সঙ্গে যোগাযোগ করেন আমরা পরবর্তীতে জিন্স কালেকশন দেখাবো ঈদে কেউ ভাইয়া আমাদের থেকে নিয়ে হোলসেল দিতে চায় তারা আশা করি তাদের যে কাস্টমার আছে তারা সন্তুষ্ট হবে আচ্ছা আচ্ছা এরকম পরিমাণ কালেকশন আছে তো এগুলো আমাদের দেখানো শেষ নাকি এগুলো আমাদের দেখানো শেষ কালার আর কি সবই কালার আর কি আচ্ছা এবার আমরা ডেনিম জিন্স প্যান্টের কালেকশন

কটন স্টেজ ভাইয়া কটন স্টেজ কটন স্ট্রেচ ডেনিম কটন ডেনিম কটন স্টেজ এগুলো প্রেস করে দিয়েছেন ভাই এটা দিচ্ছি আমরা চারশো আশি টাকা করে চারশো আশি টাকা করে এটার মধ্যে তিনটা ওয়াশ হবে তিনটা ওয়াশ হবে এই অন্য একটা ওয়াশ এটা হলো ব্যাক পার্ট

আমরা কালেকশন গুলো দেখাতে থাকি দর্শক ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন যারা ঈদের জন্য কালেকশন এখন সংগ্রহ করে যাচ্ছেন খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করেন তাদের এখানে আসলে আপনি সকল ভাবে ব্যবসার সুযোগ পাবেন যারা পাইকারি বিজনেস করেন তারা তো এখান থেকে নিতে পারবেন এবং যে সকল শোরুম ব্যবসায় রয়েছেন তাদের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করেন অনেক কালেকশন নিতে পারবেন আর কন্ডিশনও নিতে পারবেন ভাইয়া জাস্ট অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিয়ে থাকি আচ্ছা আমিন টিভির ভাই অনেক ফলোয়ার আছে বিদেশে থাকে তারা যদি যে কোনো ডিজাইন যদি আপনাকে দেয় সেটা তো তৈরি করে দেওয়া সম্ভব ভাইয়া যে কোনো স্টাইল স্যাম্পল পাঠাবে স্যাম্পল পাঠানো যদি সুযোগ না থাকে সেক্ষেত্রে পিকচার পাঠালে আমরা যে কোনো স্টাইল যত হাজার লাগে তৈরি করে দিতে পারবো এগুলো যা দেখছি সবগুলো কত ম্যাক্সিমাম আমাদের চারশো থেকে ছয়শো টাকার মধ্যে আচ্ছা আচ্ছা যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানালে আমরা প্রাইস এবং ডিটেলস ছবিগুলো দিয়ে দেবো ওকে হাউস তো কোনো বন্ধ থাকে না হাউস বন্ধ থাকে না ভাইয়া কল দিয়ে আসলে হবে অনেক সময় ফ্যাক্টরিতে চলে যেতে হয় সেক্ষেত্রে আপনার এসে ঘুরে যাওয়া থেকে আগে কল দেওয়া বেটার আর কি ও সুন্দর আবার প্যান্ট এর সাইজ প্যাডাম তো ঠিক আছে নাকি হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ আমাদের সকল কাস্টমার সন্তুষ্ট অনেক কোম্পানির প্যান্ট নিয়ে প্যাডাম কিন্তু সাইজ অনুযায়ী ঠিক থাকে না কাস্টমারকে আবার নতুন করে সেলাই করতে হয় ওইটা হবে না ভাইয়া চমৎকার অনেক কালার আর প্রত্যেকটা লেভেলে কিন্তু দর্শক অনেকগুলো ওয়াশ থাকে শুধুমাত্র কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাইছি হয়তো যখন আপনারা পিকচার নেবেন হোয়াটসঅ্যাপে ওই ছবি দেখে কিন্তু ওই ডিজাইনগুলো পছন্দ হইতে পারে আমার ভাই একটা বলে রাখি আমাদের এখন যে স্টকগুলো আছে এগুলো আবার যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে তবে শেষ হলে কিন্তু প্রোডাক্ট শেষ এমন না আমাদের এরপরে আবার প্রোডাক্ট আসতেছে আবার আসতেছে আচ্ছা আচ্ছা এটা লেভেলটা দেখাই ওকে প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া হুম এটা কত এটা 650 650 এখানে ওয়াশটা ভালো লাগে মানে প্রোডাক্টের দাম একটু বাড়তি হলে কোয়ালিটি ভালো হয় পরবর্তী কালেকশন দেখাবো চমৎকার এটা হলো ব্যাক পার্ট ওকে বিগ সাইজ সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া এটা এটা আমরা একটু ডিজাইনটা এবং সুইং কোয়ালিটি ফিনিশিং দেখানোর চেষ্টা করি কারণ সবাই তো ঈদের কালেকশন করবেন এটা কি ফেব্রিক্স ভাই নিট ডেনিম বলা হয় নিট ডেনিম অনেকে পাকিস্তানি ফেব্রিক্স ইন্ডিয়ান ফেব্রিক্স চায়না ফেব্রিক্স বলে আর কি ফিনিশ তো মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর ভাই চমৎকার এটা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস ওকে যদি হোলসেল হোলসেলার নয় সেক্ষেত্রে আমরা প্রাইস কিছু ডিসকাউন্ট দিয়ে দিবো সব আইটেম এর মধ্যে

এক্স পর্যন্ত জএসএম হবে 150 থেকে 650 থেকে 60 জএসএম হবে এই যে সাইজটা দেখেন এটা হলো বড় সাইজ বড় সাইজ ওকে ভিডিওর কিন্তু তাদের মোবাইল নাম্বার ইমো দেওয়া আছে সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন এখন আমরা কিছু টি-শার্ট এগুলো আমাদের যে স্টাইলগুলো আছে এগুলো থেকে একটা একটা করে দেখাচ্ছি ভাই হুম হুম টি-শার্ট এগুলো প্রাইস পড়ে যাবে আপনার 170 টাকা করে হোলসেল প্রাইস 170 টাকা প্রিন্টেড টি-শার্ট আর এমবটরি আছে প্রিন্ট এমবটরি দুটোই আসবে এগুলো সাইজ হবে স্মল থেকে এক্সেল পর্যন্ত বাকিগুলো মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আচ্ছা এটা হবে এমবটরি করা এটার জিএসএম কত হবে এগুলোর এগুলো 150 থেকে 70 150 থেকে 70 স্টক অরিজিনাল ফেব্রিক দিয়ে করা তো তো বিভিন্ন লেভেলের বিভিন্ন প্রিন্টের কিন্তু আপনারা এই টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন পাইকারি কিন্তু এখনই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন অথবা তাদের সরাসরি হাউজে চলে আসতে পারেন এদিকে কিন্তু আপনার পাঞ্জাবিও কিন্তু পেয়ে যাবেন দর্শক আর বক্সারে তো এখানে যে বক্সগুলো করা আছে সেগুলো জাস্ট কালারগুলো দেখাচ্ছে কালারগুলো দেখাই অনেকগুলো ব্র্যান্ডের হয়ে যাবে

আসছে এখানে রসুল্লাহ সাল্লাহাম যে হাদিস আত্মির সুদুকুল আমিন মান নাবিহীন ও সিদ্দিকিন ও সুহাদা ও সালিহীন মানে সদ যে ব্যবসায়ী ন্যায়প্রয়ণ ব্যবসায়ী সত্যবাদী ব্যবসায়ী আমানতদার ব্যবসায়ী তার কেয়ামত হবে নবীগণ শহীদগণ সিদ্দিকগঞ্জের সাথে ভাই তো আমি যদি ব্যবসা করে যদি রিজিক তো ভাই কোনো না কোনো ভাবে অনুসরণ করতেই পারি ভাই কিন্তু ব্যবসার মাধ্যমে যদি করি আর যদি সঠিক পথে থাকতে পারি কাউকে ধোকা না দিই সেই ক্ষেত্রে ভাই রসুলের পক্ষ থেকে ঘোষণা আছে যে বিশাল বড় সুসংবাদ রসুলদের সাথে থাকা তো ভাই সাধারণ কথা না ভাই তো সেই জন্য বলি আর কি যে আমাদের সাথে বিজনেস করলে আশা করি ঠকবে না কারণ আমরা নিজেদের লোভের জন্য ভাই নিজেদের লোভ বলতে জান্নাতে থাকা রসুলদের সাথে থাকা নবীদের সাথে থাকা সিদ্ধিকগঞ্জের সাথে থাকা শহীদদের সাথে থাকা ওই যে একটা আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষায় হলেও আপনাদের সাথে দুই নম্বরই করার আমাদের ইচ্ছা নেই ইনশাল্লাহ আমাদের সাথে বিজনেস করে দেখেন সর্বদিক দিয়ে আশা করি সন্তুষ্ট হবেন ভাই ভাই এগুলো লেডিস এর প্লাজো লেডিস প্লাজো লেডিস প্লাজো এগুলো পেয়ে যাবেন আমাদের নিকট এগুলো কি বাইরে পাঠান দুইশো পঞ্চাশ টাকা করে ২৫০ পঞ্চাশ টাকা আইটেম তো আমাদের অনেক আছে ভাইয়া এগুলো হলো আমাদের মেন্স এর ট্রাউজার ট্রাউজার শিপেন্টের জন্য তৈরি করছিলাম দুই মতো মাল আছে এগুলো কত এটা 220 টাকা করে নিতে পারবে 220 টাকা করে এটা স্টক ক্লিয়ারেন্স অফার বলা যায় কালার আছে অনেকগুলো কালার আছে 10 12 ভাইয়া জিএসএম কত দিবেন ভাই জিএসএম এগুলো আছে 280 300 ফেব্রিক টেরি ফেব্রিক্স টেরি ফেব্রিক্স ভাইয়া ওকে ধরে দেখেন ভাইয়া চমৎকার এটা দেখাই ও টেরি ফেব্রিক্স সাড়ে কালেকশনও পাবে আপনাদের কাছে সাড়ে কালেকশনও পাবে মেনস সব আইটেম পাবে ভাইয়া ক্যাপ থেকে নিয়ে বক্সার থেকে নিয়ে ক্যাপ সব সব আইটেম পাবে কোয়ালিটিটা দেখেন ভাই ও ক্যাপের কালেকশন চমৎকার ক্যাপ কত প্রাইস ক্যাপ এগুলো আমরা 100 টাকা করে দিচ্ছি ভাই 100 মাত্র 100 টাকা একটিবার হলো আমাদের হাউজে আসবেন জাস্ট দেখে যাবেন ভাই আমাদের কোয়ালিটি গুলো কোয়ালিটি দেখার পরে যদি আপনার পছন্দ হয় নিবেন পছন্দ না হলে নেওয়ার দরকার নেই তবে ইনশাআল্লাহ আশা করি আপনি আসার পরে অবশ্যই